বন্ধুরা, এখন আমরা স্বকীয় আবেশ গুণাঙ্ক নিয়ে আমাদের এক বন্ধুর করা দুটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের একটি বন্ধু প্রশ্ন করেছে এই স্বকীয় আবেশ গুণাঙ্কের একক কি হবে সেটা সম্পর্কে সে জানতে চেয়েছে। তো চলো আমরা আগে স্বকীয় আবেশের সূত্রটা লিখি। আমরা জানি স্বকীয় আবেশ গুণাঙ্কের সূত্রটি হলো আবিষ্ট তড়িৎচালক বল E equals to minus L, এটা হলো স্বকীয় আবেশ গুণাঙ্ক, ইন্টু বিদ্যুৎ প্রবাহ পরিবর্তনের হার। এটা হলো গিয়ে আমাদের মূল সূত্রটা। তো এটাকে যদি আমরা শুধু মানটা নিয়ে লিখি, অর্থাৎ নেগেটিভ সাইন বাদ দিয়ে লিখি, তাহলে সূত্রটা দাঁড়ায় E equals to L into DI divide by DT, অর্থাৎ ডিআই বাই ডিভাইড ডিটি না, জিনিসটা ডি ডিটি অফ I. তো এখন আসো আমরা এই জিনিসটা সংজ্ঞায়িত করার চেষ্টা করি। এটাকে আমরা লিখতে পারি এল ইকুয়ালস টু আমাদের তড়িৎচালক বল divide by d dt of I. তো এটা আসলে কি বিদ্যুৎ প্রবাহ পরিবর্তন হার, এটা হচ্ছে আবিষ্ট তড়িৎচালক বল বা ভোল্টেজ। তাহলে এর এককগুলোকে আমরা যদি লেখার চেষ্টা করি, এল সমান যদি এককে প্রকাশ করে লিখতে পারি, যেহেতু এটা আবিষ্ট তড়িৎচালক বল, এর একক হবে ভোল্ট, ডিআই বাই ডিটি, অর্থাৎ ডিআই কি বলতে বোঝাচ্ছে বিদ্যুৎ প্রবাহ পরিবর্তন, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহের একক, যা হচ্ছে অ্যাম্পিয়ার। এই অ্যাম্পিয়ারকে যদি আমরা এই ডিটি অর্থাৎ সময়ের একক দিয়ে ভাগ করি, তাহলে আমাদের এই স্বকীয় আবেশ গুণাঙ্কের এককটা পাওয়া যায়। জিনিসটা হচ্ছে আমাদের দেখো ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ার ইনভার্স বা A to the power -1 into second, এইটা হলো গিয়ে আমাদের স্বকীয় আবেশ গুণাঙ্কের একক। তো এত বড় একক তো বলা সম্ভব না, তো এটাকে আমরা সংক্ষিপ্তভাবে বলি হেনরি বা এইচ। অর্থাৎ এই হেনরিকে যদি আমরা প্রশ্ন করা হয় যে 1 হেনরি বলতে আমরা কি বুঝি, 1 হেনরি বলতে বুঝি যে এক সেকেন্ডে যদি 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহের পরিবর্তন হয় এবং তার ফলে যদি 1 ভোল্ট বিদ্যুৎ আবিষ্ট তড়িৎচালক বল তৈরি হয়, সেই ঘটনাটাকে আমরা বলবো 1 হেনরি। তো আমরা জেনে নিলাম আমাদের বন্ধুর প্রথম প্রশ্নের উত্তর একক কি, স্বকীয় আবেশ গুণাঙ্কের একক হচ্ছে হেনরি। এখন আমরা জানবো যে এই জিনিসটাকে সমাকলন করলে কি হবে। আমরা ইতিমধ্যে জেনে এসেছি যে তড়িৎচুম্বক আবেশের ক্ষেত্রে যে আবিষ্ট তড়িৎচালক বল হয় সেটার সূত্র এইভাবে লেখা যায় N into d dt of phi, এবং এটাকে আরেকভাবে লেখা যায়, সেটা হলো স্বকীয় আবেশ গুণাঙ্কের মাধ্যমে প্রকাশ করে। অর্থাৎ এই দুটো মান আসলে সমান, তো এই দুটো মানকে সমান নিয়ে আমরা একটু হিসাব করি। এইভাবে যদি লিখে ফেলি আমরা, তাহলে কোনো ভুল কথা নয় এটি। উভয় পক্ষ থেকে আমরা মাইনাস সাইনটাকে ক্যান্সেল আউট করে দিতে পারি, থাকছে N into d dt of phi equals to L into d dt of I. এখন এই জিনিসটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, অর্থাৎ আমরা দেখো এটা কিভাবে হিসাব করছি, সময়ের পরিবর্তনের সাপেক্ষে। তো সময়ের পরিবর্তনের সাপেক্ষে যদি যোগ করে দেখি তাহলে কি হয়, অর্থাৎ যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে ব্যাপারটা দাঁড়ায় এইরকম, সময় সাপেক্ষে যোগ করছি অর্থাৎ প্রতি মুহূর্তে যোগ করার ফলে দেখো এখন ফলাফলটা কি আসছে, এখন ফলাফলটা আসছে N into integration of d phi L into integration of di। এর অর্থ হচ্ছে N into phi equals to L into I। তাহলে এল সমান আমরা এটাও লিখতে পারি N into phi divide by I। তাহলে স্বকীয় আবেশ গুণাঙ্ককে আমরা এভাবে প্রকাশ করতে পারি যে স্বকীয় আবেশ গুণাঙ্ক এল ইকুয়ালস টু বৃত্তাকার কুণ্ডলিতে যতগুলো পাক রয়েছে, যত পরিমাণ ফ্লাক্স আবর্তিত হচ্ছে তাদের গুণফল ভাগ যে পরিমাণ বিদ্যুৎ প্রবাহ হচ্ছে ওই সার্কিটে। তাহলে এভাবেও আমরা স্বকীয় আবেশ গুণাঙ্কের মান নির্ণয় করতে পারি। সমাকলের মাধ্যমে আমরা এই সূত্রটি দাঁড় করাতে পারি।